আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস টেনের একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ। গত ক্লাসে সাতের দাগ পর্যন্ত কষেছিলাম, আজকের আটের দাগ থেকে কয়েকটা অঙ্ক কষব। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তবে ভিডিওগুলি ভালোভাবে বুঝতে পারবে। তাহলে দেখো, আটের দাগটা করতে হলে আমাদের কয়েকটা বিষয় আগে জেনে নিতে হবে। কয়েকটা বিষয় আমাদের আগে তোমাদের বইতেই আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এখানে বলেছে কি, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এক্সের মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি সমান মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। আর কি বলেছে না দেখো, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল সমীকরণটির ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, সমীকরণটির ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে দেখো এখান থেকে দেখো আমাদের সমীকরণটা কি বলেছে, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে A X square plus B X plus C is equal to zero. তাহলে এখান থেকে দেখো বীজদ্বয়ের সমষ্টি, তাহলে বীজদ্বয়ের সমষ্টি সমান আমরা কি পেলাম এখান থেকে না দেখো এক্সের সহগ মাইনাস আছে আগে বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে সমান এক্সের সহগ কি না বি, তাহলে মাইনাস বি বাই এক্সের সহগ কি এ, তাহলে এইটা লিখবো আমরা। তারপরে কি বলেছে দেখো, বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল সমান কি বলেছে না সমীকরণটির ধ্রুবক পদ, সমীকরণটির ধ্রুবক পদ বাই সমীকরণটির ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ। সমীকরণটির ধ্রুবক পদ কি সি, তাহলে এটা সমান সি আর এক্স স্কোয়ারের সহগ এ। তাহলে দেখো এটা আমরা পেলাম বীজদ্বয়ের সমষ্টি, আর এটা পেলাম সমীকরণটির ধ্রুবক পদ এক্স স্কোয়ারের সহগ সি বাই এ। এবার দেখো তাহলে অঙ্কগুলি দেখিয়ে এসো। তাহলে আটের দাগে দেখো five X square plus two X minus three is equal to zero দ্বিঘাত সমীকরণটির দুটি বীজ আলফা এবং বিটা হলে এই মানগুলো আমাদের বের করতে বলছে, আলফা এবং বিটা হলে। তাহলে প্রথমেই দেখো তাহলে এখানে আমরা কি পাবো না দেখো তাহলে সমীকরণটি কি আছে না five x square plus two x minus three is equal to zero. সমীকরণটিকে সমীকরণটিকে A x square plus B x plus C এই জন্য সমীকরণের সঙ্গে তুলনা করে সমীকরণের সঙ্গে তুলনা করে তাহলে এ সমান ফাইভ, বি সমান টু, সি সমান মাইনাস থ্রি। দেখো এবার তাহলে প্রথমে কি বলেছে, তাহলে দেখো আলফা প্লাস বিটা সমান এই যে, তাহলে আলফা সম প্লাস বিটা সমান কি পাই না মাইনাস, তাহলে বি বাই এ, তাহলে মাইনাস টু বাই ফাইভ। আর আলফা ইন্টু বিটা সমান কি পাবো আমরা মাইনাস, তাহলে মাইনাস তিন বাই এই যে এটা কত পাঁচ, এ সমান কত পাঁচ, তাহলে এটা পেলাম। এই দুটো মান আমাদের থাকলো। এবার প্রথমেই বলেছে দেখো, তাহলে একের দাগে বলেছে কি না alpha square plus beta square. তাহলে দেখো A square plus B square থেকে আমরা কি পেতে পারি না এ প্লাস বির হোল স্কোয়ার পেতে পারি, আর minus two A B A plus, তাহলে এখানেও তাই লিখবো দেখো, তাহলে আলফা প্লাস বিটার whole square minus two alpha beta, তাহলে আলফা প্লাস বিটা সমান কত মাইনাস দুইয়ের পাঁচের হোল স্কোয়ার মাইনাস দুই গুণিত এটা কত মাইনাস তিনের পাঁচ, মাইনাস তিনের পাঁচ, তাহলে সমান সমান দেখো মাইনাসে মাইনাসে প্লাস দুইয়ের বর্গ চার আর পাঁচের বর্গ কত পঁচিশ, আর বন্ধনী দেওয়ার দরকার নেই মাইনাস, এই মাইনাসে মাইনাসে প্লাস দু তিনে ছয়, ছয়ের পাঁচ, তাহলে সমান সমান দেখো তাহলে পঁচিশ পাঁচের লসাগু কত পঁচিশ, পঁচিশকে পঁচিশ দিয়ে এক তাহলে চার, আর পঁচিশকে পাঁচ, পাঁচ ছ তিরিশ, তাহলে সমান সমান তিরিশ চারে চৌত্রিশের পঁচিশ, চৌত্রিশের পঁচিশ, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার চৌত্রিশে পঁচিশ। দুইয়ের দাগটা এটা আমরা পেলাম। এবার তাহলে এবার আটের তিনের অঙ্কটা দেখো কি আছে, তিনের নয় এটা দুইয়ের অঙ্ক, আটের দুই, তাহলে আটের দুইয়ের অঙ্কটি দেখো alpha cube plus beta cube, তাহলে আলফা কিউব তাহলে A cube plus B cube সমান আমরা কি লিখি না দেখো এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B, তাহলে এটা সমানও তাই লিখব, এটা এ পদ এটা বি পদ ধরলে তাহলে আলফা প্লাস বিটার whole cube minus three into Alpha beta into alpha plus beta. এবার দেখো তাহলে এটা সমান কি পেয়েছি আমরা, মাইনাস দুইয়ের পাঁচ হোল কিউব মাইনাস তিন ইন্টু মাইনাস তিন বাই পাঁচ আর এ প্লাস বি সমান মাইনাস দুইয়ের পাঁচ। তাহলে সমান সমান দেখো, তাহলে মাইনাস তিনটে যদি গুণ করা হয়, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস তিনটে দুই গুণ করলে আট, তিনটে পাঁচ গুণ করলে একশো পঁচিশ, তিন তিনে এবার মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন তিনে ন, ন দুয়ে আঠারো আর পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এবার দেখো একশো পঁচিশ আর পঁচিশের লসাগু কত, একশো পঁচিশ। একশো পঁচিশকে একশো পঁচিশ এবার এক, সেই এক কার সঙ্গে, আটের সঙ্গে গুণ হলো, এবার মাইনাস পঁচিশ পাঁচে পাঁচ, আঠেরো পাঁচে নব্বই, তাহলে সমান সমান কত, মাইনাস আটানব্বই একশো পঁচিশ। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, বা এই মানটা বেরোলো, এই যে alpha cube plus beta cube সমান মাইনাস আটানব্বই বাই একশো পঁচিশ। এবার আটের তিনের অঙ্কটা থেকে one by alpha plus one by beta, তাহলে এটা দেখো, এটা যদি আমরা যোগ করি তাহলে লসাগু হবে আলফা বিটা। এবার আলফা বিটাকে আলফা দিয়ে ভাগ ভাগ করলে বিটা হবে আর প্লাস আলফা, যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে এভাবে আমরা লিখতে পারি alpha plus beta by alpha beta. এবার দেখো তাহলে আমরা মানটা কি পেয়েছি, আলফা প্লাস বিটা সমান আমরা কি পেয়েছি মাইনাস দুইয়ের পাঁচ, আর আলফা বিটা সমান কি পেয়েছি মাইনাস তিনের পাঁচ। মানটা তুলে দিলাম আমরা এখানে। তাহলে এবার দেখো এটা থেকে তাহলে আলফা প্লাস বিটা সমান মাইনাস দুইয়ের পাঁচ বাই আলফা বিটা সমান কত মাইনাস তিনের পাঁচ, তাহলে সমান সমান মাইনাস দুইয়ের পাঁচ গুণ মাইনাস পাঁচের তিন। তাহলে দেখো সমান সমান মাইনাসে মাইনাসে প্লাস, দেখো নিচেরটা যখন উপরে চলে গেল গুণ হয়ে তখন উল্টে গেল, ভাগের ক্ষেত্রে যা নিয়ম, মাইনাসে মাইনাসে প্লাস হলো, এবার এই পাঁচ এই পাঁচ কেটে গেল, তাহলে আমরা কত পেলাম না দুইয়ের তিন পেলাম, কত পেলাম না দুইয়ের তিন পেলাম। এবার চারেরটা দেখো alpha square by beta plus beta square by alpha, তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে আলফা বিটা লসাগু হলো, আলফা বিটাকে বিটা দিয়ে ভাগ করলে বিটা বিটা কাটলো, আলফা থাকলো, আলফা স্কোয়ারের সঙ্গে আলফা গুণ হলে আলফা কিউব প্লাস আলফা বিটাকে আলফা দিয়ে ভাগ করলাম, আলফা আলফা কাটলো, বিটা থাকলো, বিটার সাথে বিটা গুণ হলে বিটা স্কোয়ার গুণ হলে বিটা কিউব সমান ওই যে A cube plus B cube সমান কি লিখি না আলফা এ প্লাস বির whole cube minus three A B into A plus B, এই লিখলাম। আর নিচে আলফা বিটা থাকলো। তাহলে দেখো আলফা এ প্লাস বি সমান তাহলে মাইনাস দুইয়ের পাঁচ whole cube minus three into minus তিনের পাঁচ ইন্টু মাইনাস দুইয়ের পাঁচ, এই এ বি, এই যে এ বি, আর নিচে কি মাইনাস তিনের পাঁচ মাইনাস তিনের পাঁচ। তাহলে দেখো সমান সমান তিনটে মাইনাস গুণ করলে আমরা দেখিয়েছি মাইনাস, তিনটে দুই গুণ করলে আট, তিনটে পাঁচ গুণ করলে একশো পঁচিশ, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস, তিন তিনে নয়, ন দুয়ে আঠারো, তাহলে আঠারোর পঁচিশ বাই মাইনাস তিনের পাঁচ, তাহলে সমান সমান উপরেরটা দেখো একশো পঁচিশ আর একশো পাঁচ আগে করে এসছি, এটা আমরা একশো পঁচিশ লসাগু আর মাইনাস আটানব্বই এটা হবে, আর মাইনাস তিনের পাঁচ, তাহলে দেখো সমান সমান তাহলে মাইনাস একশো এ মাইনাস আটানব্বই বাই একশো পঁচিশ গুণ মাইনাস পাঁচের তিন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলো আর পাঁচ পঁচিশে, তাহলে সমান কত পেলাম আটানব্বই বাই পঁচাত্তর। উত্তর কত পেলাম আমরা আটানব্বই বাই পঁচাত্তর উত্তর পেলাম। এই আটানব্বইকে আটানব্বই আর এই মাইনাসে মাইনাস প্লাস হয়ে গেল, আর এই যে পাঁচ পঁচিশে আর পঁচিশ তিনে পঁচাত্তর, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। এবার নয়ের দাগের অঙ্কটা দেখো, A X square plus B X plus C is equal to শূন্য, সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখায় যে টু বি স্কোয়ার সমান নাইন এসি। তাহলে দেখো অঙ্কটি তুলে নিয়েছি, এখানে কি বলেছে একটি বীজ অপরটির দ্বিগুণ হলে, তাহলে দেখো ধরি প্রথম বীজটি প্রথম বীজটি আলফা, তাহলে অতএব দ্বিতীয় বীজটি অতএব দ্বিতীয় বীজটি তাহলে টু আলফা ডবল বলেছে এই যে অপরটির দ্বিগুণ হলে, তাহলে দেখো আমরা যদি যোগ করি তাহলে আলফা প্লাস টু আলফা সমান কত minus B by A, minus B by A. তাহলে বা থ্রি আলফা সমান minus B by A, alpha alpha যোগ করলে তাহলে বা আলফা সমান কী পেলাম মাইনাস বি বাই, এটা এর নিচে চলে এলো বাই থ্রি এ। তারপরে দেখো আলফা ইন্টু গুণফল টু আলফা সমান তাহলে ধ্রুবক রাশি বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে সি বাই এ। এবার দেখো তাহলে এটা আলফা আলফা গুণ হলে তাহলে টু আলফা স্কোয়ার সমান কত সি বাই এ। এবার দেখো টু ইন্টু তাহলে আলফার মানটা এখানে বসিয়ে দিয়েছো minus B by three A, R square আছে স্কোয়ার দিলাম আর সি বাই এ। তাহলে দেখো বা দাও এগুলো, তাহলে টু আর এটা মাইনাসে মাইনাসে প্লাস আর বি স্কোয়ার, তাহলে two B square by nine A square সমান কত সি বাই এ সমান সি বাই এ। তাহলে বা এবার দেখো টু বি স্কোয়ারটা এখানে থাকলো, এটা এখানে গুণ হয়ে গেল nine A square C by A. এবার দেখো এর সাথে এ কাটলে এ থাকলো, তাহলে দেখো বা কি থাকলো টু বি স্কোয়ার সমান নাইন এসি, কি থাকলো নাইন এসি। তাহলে এটা প্রমাণিত, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি। তাহলে দেখো ধরি, এবার দেখো দশের অঙ্কটা কি না যে সমীকরণের বীজগুলি X square plus P X plus one সমান শূন্য, সমীকরণের বীজগুলির অনন্যক সেই সমীকরণটি গঠন করি। মানে এই যে বীজ, এখানে যে দুটি বীজ আছে সেই বীজ দুটির অনন্যক হলে সেই সমীকরণটি গঠন করি। তাহলে ধরি সমীকরণটির বীজ, ধরি সমীকরণটির বীজ, সমীকরণটির বীজ দুটি আলফা আর বিটা। তাহলে দেখো এখানে আলফা প্লাস বিটা সমান তাহলে মাইনাস বি বাই, তাহলে বি মানে কত পি, তাহলে পি বাই ওয়ান সমান কত মাইনাস পি। আবার আলফা ইন্টু বিটা সমান তাহলে ধ্রুবক রাশি কত এক, আর এক্স স্কোয়ারের সহগ এক, তাহলে সমান কত এক। এবার কি বলেছে না যদি তাদের অনন্যক হয়, তাদের অনন্যক, তাহলে বীজ দুটির অনন্যক, বীজ দুটির অনন্যক One by alpha R one by beta. এবার দেখো তাহলে সমীকরণটা গঠন করি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস, আগে এই সূত্রটা শিখে এসেছি আমরা, তাহলে one by alpha plus one by beta into x plus one by alpha into one by beta সমান কত? শূন্য। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এখানে আলফা বিটা, এবার এ উপরে হবে যোগ করলে alpha beta into x plus one by alpha beta, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে আলফা বিটা সমান শূন্য। তাহলে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে আলফা প্লাস বিটা সমান কত? মাইনাস পি, মাইনাস পি আর আলফা বিটা সমান কত? One, one into x plus one by one, এই যে উপরে ওয়ান আছে, আলফা বিটা সমান ওয়ান সমান কত? শূন্য। তাহলে এক্স স্কোয়ার মাইনাস, মাইনাসে মাইনাসে plus R P X plus P X আর প্লাস ওয়ান সমান শূন্য। তাহলে দেখো মূল সমীকরণটা এই সমীকরণটার মধ্যে কোনো তফাৎ নেই। তাহলে আমরা কীভাবে সমীকরণটি গঠন করি? তাহলে অতএব নির্ণেয় সমীকরণটি, অতএব নির্ণেয় সমীকরণটি x square plus P x plus one is equal to শূন্য। এবার এগারো দাগের অঙ্কটা দেখো, x square plus x plus one সমান শূন্য সমীকরণটির বীজগুলি যে বর্গ, বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করি। তাহলে দেখো প্রথমেই দেখো, তাহলে দেখো ধরি, তাহলে সমীকরণটি এখানে কি x square plus x plus one সমীকরণটি, তাহলে ধরি সমীকরণটি, সমীকরণটির বীজদ্বয় আলফা এবং বিটা। তাহলে দেখ এখানটা বীজদ্বয়ের সমষ্টি আলফা বিটা সমান, তাহলে মাইনাস ওয়ান বাই ওয়ান সমান কত? মাইনাস ওয়ান, আর আলফা বিটা সমান কত? সি বাই এ, তাহলে সি মানে কত? এক, এর সহগ কত? এক সমান এক পেলাম আমরা। এবার দেখো সমীকরণটা তাহলে কি পাই আমরা? এক্স স্কোয়ার মাইনাস, তাহলে alpha square plus beta square into x plus alpha square beta square সমান কত? শূন্য। তাহলে এই সমীকরণটা সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি আর সমীকরণে বীজদ্বয়ের গুণফল, তাহলে এক্স স্কোয়ার মাইনাস দ্বিতীয় বন্ধনী একটা দাও, তাহলে A square plus B square সমান ওই যে এ প্লাস বির whole square minus two A B, তাহলে দেখো alpha plus bitter whole square minus two alpha beta plus এখানে আলফা বিটা হোল স্কোয়ার সমান শূন্য। তাহলে বা তাহলে বা বা X square minus alpha plus beta সমান তাহলে মাইনাস ওয়ানের whole square minus two into alpha beta মানে কত? One plus alpha beta square মানে ওয়ান স্কোয়ার সমান শূন্য। এটা দ্বিতীয় বন্ধনী একটা দিয়ে দাও, সুবিধা হবে। তাহলে বা দ্বিতীয় বন্ধনী শেষ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর minus two into X into X plus one square মানে ওয়ান সমান শূন্য। তাহলে বা তাহলে এক্স স্কোয়ার মাইনাস আর এক থেকে দুই গেলে মাইনাস মানে minus one minus one into X plus one সমান শূন্য। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এক্স প্লাস ওয়ান সমান শূন্য। দেখো তাহলে মূল সমীকরণটা আর এই সমীকরণটার মধ্যে কোনো তফাৎ নেই, তাহলে একই সমীকরণ হলো। তাহলে অতএব নির্ণেয় সমীকরণটি নির্ণেয় সমীকরণটি X square plus X plus one is equal to শূন্য। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।